আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Torikul Islam Niloy accounting with Niloy page থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গত ক্লাসে আমরা অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের চ্যাপ্টার টু এর প্রদত্ত ভ্যাট সংক্রান্ত যে সকল জাবেদা আছে পূর্বের ভিডিওতে সেগুলো দেখেছি। আজকে আমরা প্রাপ্ত ভ্যাট সংক্রান্ত যেসব জাবেদাগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমে আমাদের যে কোয়েশ্চেনটি আছে সেখানে বলছে টেন পার্সেন্ট ভ্যাটে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা। তো এটার জাবেদা কি করব? পরীক্ষায় যদি এটা জাবেদা খতে অ্যান্সার করতে বলে, মানে চ্যাপ্টার টু থেকে যে সৃজনশীলটা আসবে ওটা চ্যাপ্টার তোমার খতে জাবেদা চাই, তো জাবেদার মধ্যে কিন্তু ভ্যাট সংক্রান্ত জাবেদা চাই। তো আমার এই ভ্যাট সংক্রান্ত জাবেদার ক্লাসগুলো যে করবে আশা করা যাক তার ভ্যাট থেকে আর কোনো জাবেদায় প্রবলেম হবে না। তো এখানে বলছে প্রথমে টেন পার্সেন্ট ভ্যাটে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা। তো কোনো পণ্য যদি আমরা বিক্রয় করি মাস্ট বি আমার নগদ অর্থ বেড়ে যায়, এই জন্য প্রথমে আসবে কি নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। এখন তেত্রিশ হাজার টাকা কেন হলো, নাকি তিরিশ হাজার টাকা দেওয়া ছিল, তেত্রিশ হাজার টাকা কেন হলো? কারণ এখানে টেন পার্সেন্ট ভ্যাটে ক্রেতা তোমাকে যখন ক্রেতা পণ্যটা ক্রয় ক্রয় করেছিল তোমার কাছ থেকে তখন সে তোমাকে টেন পার্সেন্ট ভ্যাট দিছে। তো ভ্যাট দিলে তোমার নগদ অর্থ কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তো বাড়লে তোমার মানে এই টাকাটার উপর সে আরো টেন পার্সেন্ট দিছে, টেন পার্সেন্ট দিলে তিন হাজার টাকা, তিরিশ হাজার টাকা টেন পার্সেন্ট তিন হাজার টাকা, এই জন্য সে এখানে তেত্রিশ হাজার টাকা আমরা নগদান হিসাব ডেবিট পাশে বসিয়েছি। ওকে, তো পরে আমাদের লিখতে হবে প্রাপ্ত ভ্যাট হিসাব ক্রেডিট। প্রাপ্ত ভ্যাট হিসাব ক্রেডিট এটা একটা দায়, চলতি দায়। কেন দায়? এটা কিন্তু আবার আয় অনেকে মনে করতে পারে, এটা কিন্তু আয় না, এটা একটা দায়। দায় তিন হাজার টাকা ক্রেডিট। কেন দায়? এই টাকাটা আপাতত তোমার কাছে আছে, এই জন্য এটা নগদান হিসাবে টাকাটা বাড়ছে, কিন্তু এই টাকাটা তোমার সরকারকে দেওয়া লাগবে, সরকারকে দেওয়া লাগবে বিধায় এটা তোমার জন্য একটা দায় স্বরূপ। এই জন্য তুমি প্রাপ্ত ভ্যাট হিসাব ক্রেডিট পাশে তিন হাজার টাকা লিখে দিবা। তিন হাজার টাকা কোথা থেকে আসলো? এই যে তিরিশ হাজার টাকার উপর টেন পার্সেন্ট ভ্যাটের টাকাটা যোগ করে নগদের সাথে একবার হয়েছে আর একবার আলাদা বসছে। আর বিক্রয় করছে কত টাকার পণ্য? তিরিশ হাজার টাকার পণ্য, এই জন্য বিক্রয় হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা। বুঝা গেছে? না বুঝলে আমি আরেকবার রিপিট করতেছি। নগদান হিসাব ডেবিট তেত্রিশ হাজার টাকা, কারণ ভ্যাটের টাকাটা বিক্রয়ের পণ্য বিক্রয়ের সাথে ইনক্লুড আছে, এই জন্য আমাদের এখানে নগদান হিসাব মানে নগদ আমি অর্থ বেশি পেয়েছি কত? তিরিশ হাজার, টেন পার্সেন্ট তিন হাজার, তা তিরিশ হাজার তিন হাজার মিলে তেত্রিশ হাজার টাকা নগদ। প্রাপ্ত ভ্যাট হিসাব তিন হাজার টাকা, কারণ তিরিশ হাজারের উপর টেন পার্সেন্ট করলে আসে তিন হাজার টাকা। আর বিক্রয় হিসাব পণ্য বিক্রয় করেছিলাম শুধুমাত্র পণ্য মানে ভ্যাট বাদে পণ্যটা বিক্রয় করেছিলাম আমরা তিন তিরিশ হাজার টাকার। তো চলো সেকেন্ড জাবেদা যাওয়া যাক। সেকেন্ড জাবেদা আমাদের বলতেছে সবুজের কাছ থেকে ভ্যাট সহ পণ্য বিক্রয় করা হলো বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে ভ্যাট সহ পণ্য বিক্রয় আর একটা হচ্ছে সবুজের কাছ থেকে নগদ অর্থে না ধারে। তো আমরা কিন্তু জানি যখন কোনো পণ্য কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির নামে ক্রয় বিক্রয় করা হয় তখন সেটা ধারে হয়, তখন সেটা কি হয়? ধারে। তো এখন এখানে একটা ব্যক্তির নাম উল্লেখ আছে, কোন ব্যক্তির নাম? এখানে কিন্তু বলা আছে সবুজের কাছ থেকে। তো সবুজ কি? সবুজ একজন ব্যক্তির নাম।
তো সবুজ হলো আমার কি পাওনা দেনাদার, কারণ কি বিক্রয়ের সাথে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে সেটা হচ্ছে দেনাদার, আর ক্রয়ের সাথে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান উল্লেখ থাকলে সেটা পাওনাদার। এটা মনে রাখবা, সবসময় নোট করে রাখবা তোমরা। তো বিক্রয়ের সাথে একজন ব্যক্তির নাম উল্লেখ আছে সবুজ, এই জন্য এটা আমাদের পাওনাদার। প্রাপ্য হিসাব আসছে এখানে দেখতে পারতেছি আমরা অলরেডি বিশ হাজার টাকার। ওকে, আর বিক্রয় হিসাব, এখন প্রাপ্ত ভ্যাট হিসাব ক্রেডিট, এটা কিভাবে আসলো? আর ভ্যাট তো দেওয়া নাই ভাইয়া, অনেক কোয়েশ্চেন আছে অনেকের মাথায় যে ভ্যাটের টাকা তো দেওয়া নাই, তাহলে ভ্যাট কিভাবে আসলো? পূর্বের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে ভ্যাট সহ বলা থাকলে এই টাকাটা হইতেছে একশো পনেরো পার্সেন্টের টাকা। ভ্যাট সহ আমি একটু তোমাদের যদি বুঝাই, ভ্যাট সহ এই কথাটা, এই কথাটা শুধুমাত্র এই যে ভ্যাট সহ এই কথাটা যদি উল্লেখ থাকে কোনো প্রশ্নে, তখন এইটা হইতেছে একশো পনেরো পার্সেন্টের টাকা। এটা হইতেছে কত? একশো পনেরো পার্সেন্টের টাকা। কারণ কি? কারণ সরকার কর্তৃক ভ্যাট নির্ধারিত হয় পনেরো পার্সেন্ট, সরকার কর্তৃক ভ্যাট নির্ধারিত হয় পনেরো পার্সেন্ট, আর আমাদের এই টাকাটা হইতেছে একশো পার্সেন্টের টাকা, এইটা হইতেছে একশো পার্সেন্টের টাকা, তো মিলে আমাদের হইতেছে একশো পনেরো পার্সেন্ট। তো জাস্ট তোমরা বুঝে নিবা, যদি কখনো ভ্যাট সহ পণ্য ক্রয় বিক্রয় করা হয় এরকম লেখা থাকে, তখন সেটা একশো পনেরো পার্সেন্টের টাকা, একশো পনেরো পার্সেন্টের টাকা। এবার আমরা ক্যালকুলেশনটা কিভাবে করব? দেখো, আমরা প্রথমে আগে জাবেদাটা বসাবো, প্রাপ্য হিসাব ডেবিট, কারণ ধারে পণ্য বিক্রয় করলে প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্ত ভ্যাট আমার জন্য দায়, ওই যেটার মতোই, আর বিক্রয় হিসাব ক্রেডিট। তো এবার টাকাগুলো কিভাবে বসাবা? দেখো, যার কাছ থেকে আমি যার কাছে আমি পণ্যটা ধারে বিক্রয় করলাম তার কাছে কিন্তু আমি বিশ হাজার টাকা পুরোটাই পাবো, এই জন্য তার ডেবিট পাশে তার বিশ হাজার টাকা বসে গেছে। এবার বিক্রয় হিসাব আর প্রাপ্ত হিসাবের টাকাটা কিভাবে তোমরা, প্রাপ্ত ভ্যাটের টাকাটা তোমরা কিভাবে বের করবা? তোমরা এই বিশ হাজারকে, এই যে বিশ হাজার আছে, আমি এখানে রাফ করে তোমাদেরকে দেখাচ্ছি, বিশ হাজারকে তোমরা একশো পনেরো দ্বারা ভাগ দিবা। দেখো একশো পনেরো দ্বারা ভাগ দাও বিশ হাজারকে, ভাগ দিলে আস্তে আস্তে একশো তিয়াত্তর, এটাকে পনেরো দ্বারা আবার গুণ দিবা, গুণ দিলে আসে দুই হাজার ছয়শত আট দশমিক ছয়। আমরা দুই হাজার ছয়শত নয় টাকা নিয়ে দিব, দশমিকের পরে থাকলে ওইগুলো কাউন্ট করা লাগবে না। আমরা বিশ হাজারের সাথে কি করলাম, আমরা বিশ হাজারের সাথে একশো পনেরো ভাগ দিয়ে পনেরো গুণ করলাম, একশো পনেরো, একশো পনেরো ভাগ দিয়ে পনেরো গুণ করলাম, গুণ করলে আমাদের ভ্যাটের টাকাটা বের হয়ে গেছে দুই হাজার ছয়শত নয় টাকা, দুই হাজার ছয়শত নয় ভ্যাটের টাকা। কারণ একশো পনেরো দিলে আস্তে আস্তে এক ভাগের টাকা, আর পনেরো ভাগের টাকা এটার মধ্যে হইতেছে ভ্যাটের টাকা। তো পনেরো পার্সেন্ট হচ্ছে সরকার কর্তৃক ভ্যাট আমি বলেছিলাম, তো পনেরো পার্সেন্ট সরকার কর্তৃক ভ্যাট হলে যে ভ্যাটের টাকা দিয়ে দিলাম, আর যে বাকি আমাদের একশো পার্সেন্টের টাকা, ওই একশো পার্সেন্টের টাকা হচ্ছে বিক্রয়ের টাকা। তো এই ভ্যাটের টাকাটা এই বিশ হাজার টাকা থেকে দুই হাজার ছয়শত নয় টাকা বাদ দিলে থাকে কত, সতেরো হাজার তিনশত একানব্বই টাকা। এই বিশ হাজার থেকে দুই হাজার ছয়শত নয় বাদ দিলে থাকে আমাদের সতেরো হাজার তিনশত একানব্বই টাকা। আমি কি একটু তাড়াতাড়ি বলে ফেলছি? আমি একটু আরেকবার আস্তে আস্তে স্লোলি বলি। প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্ত ভ্যাট হিসাব ক্রেডিট অ্যান্ড বিক্রয় হিসাব ক্রেডিট। আমাদের জাবেদা বুঝতে তো কোনো সমস্যা নেই, জাবেদা তো একেবারে সহজ, কিন্তু টাকাটা বুঝাইতে মানে বসাইতে পারতেছি না। ধারে পণ্য বিক্রয় করছে বিশ হাজার টাকার, এই জন্য প্রাপ্য হিসাবের পাশে বিশ হাজার টাকা লিখে দিয়েছি। এখন ভ্যাটের টাকা কিভাবে বের করবো? ভ্যাট তো দেওয়া নাই, ভ্যাটের পার্সেন্টেজ তো দেওয়া নেই। পার্সেন্টেজ দেওয়া না থাকলে একশো পনেরো দ্বারা ভাগ পনেরো ধরে গুণ, সবসময় এটাই হবে। তো এটা দরকার হলে রাফ করে রাখো বা নোট করে রাখো, একশো পনেরো দ্বারা ভাগ পনেরো দিয়ে গুণ করলে ভ্যাটের টাকা বের হয়ে যাবে। আর বিক্রয়টা হবে বিশ হাজার থেকে এই যে প্রাপ্ত ভ্যাটের টাকাটা বাদ দিয়ে যে টাকাটা থাকবে ওই টাকাটা হইতেছে বিক্রয়ের টাকা। পূর্বের ক্লাসেও আমি সেম ভাবে ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা বুঝিয়েছি, এই ক্লাসে ভ্যাট সহ পণ্য ক্রয় বিক্রয়েরটা আমি বুঝিয়ে দিলাম। তো আমাদের পরের যেই জাবেদা দুইটা আছে, এই দুইটা অনেক ইম্পর্টেন্ট একটা জাবেদা এবং খুবই সহজ জাবেদা। বলছে ভ্যাট সহ আসবাবপত্র ক্রয় করা হলো দুই লক্ষ টাকার। আচ্ছা, আসবাবপত্র যদি ক্রয় করা হয় নর্মালি আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট আমরা লিখে থাকি। তো এখানেও দেখো আসবাবপত্র হিসাব ডেবিট দুই লাখ টাকা, নগদান হিসাব ক্রেডিট দুই লাখ টাকা। তাহলে ভ্যাট সহ টাকাটা কোথায় গেল? যদি মনে রাখবা, যদি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করে আমরা নর্মাল জাবেদা দিব, ভ্যাট সহ এটা আমাদের বোঝার কোনো দরকার নেই, মাথার মধ্যে তো ঝামেলা নেওয়ার দরকার নেই। যদি ভ্যাট সহ কোনো যন্ত্রপাতি, আসবাবপত্র, দালান কোঠা বা যে কোনো ধরনের স্থায়ী সম্পত্তি যদি ক্রয় করা হয় তাহলে নর্মাল জাবেদা হবে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্রের মধ্যে সম্পদ বাড়ছে, নগদ টাকা কমে গেছে, যেই টাকা ছিল সেই টাকাই, ভ্যাট সহ এটা কোনো ধরনের ঝামেলা নেওয়ার দরকার নেই। ওকে, এটা একবারে সহজভাবে আমার মতো কেউ বোঝাবে না আশা করি। ওকে, মণিহারি ক্রয় করা হলো দুই হাজার টাকা, ভ্যাট পনেরো পার্সেন্ট। এখন এখানে একটা জিনিস দেখো, মণিহারি ক্রয় জাবেদা কি? মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি আমার জন্য একটা ব্যয়, মণিহারি আমার জন্য একটা ব্যয়, নগদান হিসাব আমার জন্য। কারণ মণিহারি জিনিসটা কি? মণিহারি হচ্ছে কলম, পেন্সিল, রাবার, এগুলো হচ্ছে একটা ব্যয়, এই জন্য এগুলো আমার ব্যয়, কারণ এগুলো নিঃশেষে ফুরিয়ে যাবে, এগুলো প্রতিষ্ঠানের ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করা হয়, মানে স্বল্প সময়ের জন্য, এটা তো কোনো ধরনের সম্পদ হতে পারে না। তো এটা যেহেতু ব্যয়, মণিহারি এটা একটা পণ্যের মতো, কিন্তু এটা পণ্য না, মণিহারি ব্যয়, ঠিক আছে? এক্সটার্নাল যেসব খরচগুলো আছে এইগুলোকে মণিহারি বলা হয়। তো মণিহারি হিসাব ডেবিট লিখলাম ব্যয়, আর নগদান হিসাব আমি টাকা দিয়ে ক্রয় করছি এই জন্য এটা ক্রেডিট। ওকে, এতটুকু বোঝা গেল। এখন টাকা দুইশো টাকা কোথা থেকে আসলো? ভ্যাট টেন পার্সেন্ট করলে দুই হাজার উপর দুইশো টাকা আসে, এই টাকাটা এটার সাথে যোগ হয়ে পড়ছে। এখন বলতে পারো যে ভাইয়া আমি প্রাপ্ত বা প্রদত্ত ভ্যাট এখানে মাঝখানে আরেকটা লিখলাম না কেন, আমি এখানে দুইশো টাকা কেন লিখলাম? আমি টেন পার্সেন্ট করে দুইশো টাকা তো প্রাপ্ত বা প্রদত্ত ভ্যাট লিখে দিয়ে দিতে পারতাম, কিন্তু না, যখন মণিহারি ক্রয় করবে মনে রাখবা মণিহারির ক্ষেত্রে এটা একটু আলাদা। মণিহারি বা কোনো ধরনের সাপ্লাইজ, এই ধরনের অফিসের ব্যবহৃত সাপ্লাইজ যদি ক্রয় করে তাহলে কিন্তু মাস্ট বি মণিহারি হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিটের পাশে যে টাকাটা আছে ভ্যাটের, এই ভ্যাটের টাকাটা এই মণিহারির টাকাটার সাথে যোগ হয়ে একসাথে বসবে। আশা করি বুঝতে পারছো তোমরা। এখন আমাদের একটা পরের ওয়েট, এই প্রথম এক দুই আর তিন আর এই চার, এই চারটা জাবেদা যদি তোমরা বুঝতে পারো আশা করা যায় তোমরা আমাদের নেক্সট ক্লাসে আমি নগদ প্রদান ও নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে আলোচনা করব। আমাদের জাবেদার ক্লাস নগদ প্রাপ্তি নগদ প্রদান জাবেদার ছক কীরকম হবে এবং কি ধরনের কোয়েশ্চেন এখান থেকে আসতে পারে। তো জাবেদা খতে আমাদের যে জাবেদা চাবে দ্বিতীয় অধ্যায় থেকে, এখান থেকে জাবেদা আসার মতো যে কোয়েশ্চেনগুলো আছে তোমাদের বইয়ের পুরোনো বোর্ড কোয়েশ্চেনের প্র্যাকটিস করলে আশা পেরে যাবা আশা করি। আর ভ্যাট নিয়ে এ আর এর চেয়ে বেশি কোনো জাবেদা নাই। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। আর আজকের ক্লাসটা এতটুকুই, বেশি বড় করলাম না ক্লাসটি। আমি নেক্সট ক্লাসে নগদ প্রদান আর নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে আলোচনা করব। ততক্ষণে সবাই ভালো থাকো। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও যদি উপকারে এসে থাকে, আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।